সুন্দর
হ্যাঁ, অনেক সুন্দর এবং অনেক বড় বড়।
বড়। এগুলো বয়স কতদিন হবে?
এটার বয়স আজকে 24 দিন, 65 টাকা জোড়া।
65 টাকা জোড়া, 65 টাকা প্রতি জোড়া।
জোড়া জোড়া বিক্রি করতেছে 80 টাকা।
আচ্ছা আচ্ছা, 80 টাকা পার পিস। হ্যাঁ, 80 টাকা পার।
হ্যাঁ, পার পিস।
এটা ব্রয়লার স্টার্টার, এটার দাম কত করে?
এটা হলো 80 টাকা।
আর সোনালি, এটা কি অরিজিনাল সোনালি?
হ্যাঁ, সোনালি।
এটা
হ্যাঁ, অরিজিনাল সোনালি, এটাই হলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
এই তো ভালো ভাই।
তো ভাই বৃষ্টি বাদলার দিনে মনে হয় কাস্টমার সংখ্যা কম, তাই না?
হ্যাঁ, প্রচুর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাস্টমারও কম, মালও কম আজকে। আজকে দুই দিনই তো বৃষ্টি, এই জন্য মালটা আনতেছি না এবং কাস্টমার আজকে কম আছে।
আচ্ছা আচ্ছা
তারপর আজকে টাইগার আছে, আপনি কয়টা টাইগার আনছি ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
তো দর্শক মন্ডলী, আমি আছি নিমতলি পোল্ট্রি মার্কেটে ফিরোজ ভাইয়ের দোকানে। আপনারা জানেন যে গতকাল থেকেই বৃষ্টি হইতেছে, তো এখনো বৃষ্টির কারণে কালেকশনও কম আছে, কাস্টমার সংখ্যাও কম তুলনামূলকভাবে। তারপরেও যে কালেকশন গুলো আছে ফিরোজ ভাইয়ের কাছে, কালেকশন বৃষ্টি বাদলা হলে পরে কালেকশন সবসময় আপনাদের কাছে থাকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, নাম্বার ওয়ান মার্কেটের সেরা সেরা।
মানে সবসময় কালেকশন থাকে। তো আপনাদের যাদের প্রয়োজন যে কালেকশন গুলো আমরা দেখাবো প্রয়োজন, এছাড়া পোল্ট্রি আইটেম তো সবই পাওয়া যায় আপনার কাছে, মানে পোল্ট্রি
হ্যাঁ, আমার কাছে পোল্ট্রির যে কোনো পরামর্শ।
রিলেটেড যত কিছু সবকিছু পাবেন ফিরোজ ভাইয়ের কাছে। তো দর্শক মন্ডলী, আমরা যে কালেকশন গুলো আছে সেগুলো দেখে নিই। হ্যাঁ ভাই, কি আছে?
আজকে টাইগার আছে, বড় বড় টাইগার আছে আজকে, দেখেন।
বড় বড় টাইগার। হ্যাঁ আচ্ছা, সাইজ তো মাশাআল্লাহ অনেক সুন্দর
হ্যাঁ, আজকে বড় টাইগার গুলো দেখেন। হ্যাঁ, অনেক সুন্দর এবং অনেক বড় বড়।
বড়। এগুলো বয়স কতদিন হবে?
এটার বয়স আজকে 24 দিন।
24 দিন। এটা কি কি দাম যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো, এটার দাম যাচ্ছে আজকে 105 টাকা Per piece.
105 টাকা পার পিস।
হ্যাঁ
105 টাকা পার পিস। হ্যাঁ, নিচের গুলো কি ভাই?
হ্যাঁ, একই একই।
একই বয়সের, একই বয়সের, একই বয়সের, একই দামের।
হ্যাঁ, টাইগার, হ্যাঁ, একই বয়সের।
হ্যাঁ
হ্যাঁ, এখানে ফার্মি আছে, বড় বড় ফার্মি আছে, যেগুলা বড় বড় ফার্মি।
আচ্ছা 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 আচ্ছা, ফার্মে আছে।
হ্যাঁ, ফার্মিটা হলো আজকে 32 দিন।
ফার্মগুলোর বয়স কতদিন হবে? 32 দিন। ফার্মের কি দাম যাচ্ছে?
ফার্মি আজকে বিক্রি করতেছি হলো আপনার 120 টাকা এগুলা Per piece.
120 টাকা পার পিস। 120 টাকা পার পিস ফার্মে।
হুম হুম, নিচের গুলো টাইগার।
আচ্ছা, আর নিচের গুলো ওই একই দামের, একই বয়সের, একই বয়সের।
হ্যাঁ, একই দামের, অনেক বড় বড়।
নিচের এগুলো। হ্যাঁ
এটা গোল্ড, এটা গোল্ড, এটা আরেকটা জিনিস, এটা একটু দেখেন।
আচ্ছা আচ্ছা,
ওই যে যে বলি আমরা 2 নাম্বার করে দেখায়, মানে টাইগার বলে দিয়ে দেয়, এটা কাস্টমারদেরকে একটু দেখান, তাহলে কাস্টমারদের জন্য সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কারণ এটাই টাইগারের মতোই দেখায়, দেখা না, সেম কিন্তু টাইগারের মতো।
হ্যাঁ হ্যাঁ, তার মানে এটা সোনালী গোল্ড, সোনালী গোল্ড
গোল্ড, গোল্ড, এটারই গোল্ড বলে আমরা, কিন্তু এটাই অনেকে টাইগার বলে চালাই দেয়, যারা অসাধু ব্যবসায়ী ওরা।
চালাই দেয়। হ্যাঁ হ্যাঁ। তো দর্শক মন্ডলী, আপনারা এইগুলো দেখতে পাচ্ছেন টাইগার গোল্ড। এইটা অনেকটাই মানে tiger, sorry Sonali gold, Sonali gold অনেকটাই হলো টাইগারের মতো মনে হয়।
হুম,
তো আপনারা একটু মানে এটা চিনতে হলে পরে পার দিকে খেয়াল করবে, তাই না?
হ্যাঁ, পাটা চিকন হবে,
পাটা হলো তুলনামূলকভাবে টাইগারের চেয়ে চিকন হবে।
টাইগারের পাটা অনেক মোটা হবে।
এইটা হলো টাইগারের পা দেখছেন মোটা, একই বয়সের।
হুম হুম
আর এই সোনালী গোল্ডের পা হলো চিকন হবে।
হুম,
আচ্ছা, আর কি আছে ভাই?
আচ্ছা,
এগুলো প্লেট কোয়েল। হ্যাঁ, প্লেট কোয়েল, প্লেট কোয়েল।
হ্যাঁ, পুলেট কোয়েল আছে। হুম,
এগুলো বয়স কতদিন হবে?
এটা বয়স আজকে হলো 30 দিন।
30 দিন। এটা কি দাম যাচ্ছে?
এটার দাম যাচ্ছে আজকে হলো আপনার 65 টাকা জোড়া।
65 টাকা জোড়া, 65 টাকা প্রতি জোড়া।
জোড়া জোড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কোয়েল আরো আছে, এই যে পুলেট কোয়েল, এদিকে আরো কোয়েল আছে।
এটা আছে, তার মানে কোয়েলের প্রচুর আমদানি আছে, যে কোনো অ্যামাউন্টে নিতে পারবে।
হ্যাঁ, কোয়েল আছে।
আচ্ছা আচ্ছা, আর কিছু আছে ভাই?
হুম হুম,
এগুলো কি সোনালি? এটা কি অরিজিনাল সোনালি?
হ্যাঁ সোনালি, হ্যাঁ অরিজিনাল সোনালি, এটাই হলো সোনালি।
এটা আচ্ছা, সেটা অরিজিনাল সোনালি।
হ্যাঁ, এটার বয়স হলো আজকে 18 দিন।
এর বয়স কতদিন হয় ভাই? 18 দিন। কি দাম যাচ্ছে আজকে পাইকারি?
এটা বিক্রি করতেছে 80 টাকা।
80 টাকা পার পিস। হ্যাঁ, 80 টাকা পার পিস।
হ্যাঁ পার পিস।
আচ্ছা আচ্ছা, নিচের গুলো তো সোনালি।
এটা Tiger, tiger.
এটা টাইগার। এটা কি বয়স কত?
হ্যাঁ টাইগার।
এটা 22 দিন।
এটার বয়স হলো আজকে 22 দিন।
এটার দাম কত হচ্ছে?
এটার দাম হলো আপনার 105 টাকা, একই দাম
একই দামের। ও ওই বয়সের, ওই বয়সের।
ওই বয়সেরই। হ্যাঁ হ্যাঁ টাইগার,
উপরে গুলো এগুলো টাইগার, একই বয়সের একই দাম।
একই বয়সের একই দাম।
আচ্ছা আচ্ছা, তারপরে টাইগারের এবং হলো সোনালির প্রচুর কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ।
এখানে খাবারও পাওয়া যায়। এগুলো ভুট্টা গুঁড়া, এটার দাম কত করে হবে?
এটা ভুট্টা গুঁড়া, এটা হলো আপনার 40 টাকা কেজি।
40 টাকা কেজি। আর এটা
এটা হলো আপনার সোনালি ফিট।
এটা সোনালি, এটা কেজি কত করে?
হ্যাঁ সোনালি, এটা কেজি হলো আপনার 70 টাকা।
এটা কি সোনালি গ্রোয়ার স্টার্টার?
না স্টার্টার, হ্যাঁ স্টার্টার।
সোনালি স্টার্টার। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই যে এদিকে আছে আপনার ব্রয়লার স্টার্টার,
এটা ব্রয়লার স্টার্টার। এটার দাম কত করে?
এটা হলো 80 টাকা পার কেজি।
80 টাকা পার কেজি। আচ্ছা
এই যে এদিকে ভুট্টা গুঁড়া আছে, দাম ভরা, এই যে ভুট্টা গুঁড়া দাম ভরা একবারে।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে খাবার হলো অ্যাভেলেবল পাবে আপনাদের।
হ্যাঁ এই যে এটা আবার ব্রয়লার স্টার্টার আছে নারিশের, এটাও ভরা দাম,
আচ্ছা, এটার দাম কত?
এটাও 80 টাকাই।
80 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। ফিরোজ ভাই, ঠিকানাটা এবং মোবাইল নম্বরটা বলেন।
আচ্ছা ভাই, ঠিকানাটা হলো আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন বা যে জায়গা থেকে আসতে চান, আপনি সর্বপ্রথম আসতে হবে গুলিস্তান।
জি জি,
গুলিস্তানের সাথে হলো বঙ্গবাজার। তো বঙ্গবাজারটা অনেকেই চিনে, অনেকেই পরিচিত বঙ্গবাজার। এই যেটা হলো বঙ্গবাজার, আর রাস্তার উল্টা পাশে হলো আমাদের মার্কেটটা। আপনি সর্বপ্রথম বঙ্গবাজার আসেন, আসার পরে আমাকে ফোন করেন বা ফায়ার সার্ভিসের সামনে আসেন, আইসা আমাকে ফোন দেন, আমি আপনাকে ওইখান থেকে রিসিভ করব বা আমি আমার লোক দিয়ে আপনাকে আসতে বলবো। আর আমার দোকান মার্কেটের নাম হলো নিমতলি পোল্ট্রি মার্কেট, মিউনিসিপ্যাল মার্কেটও বলে, পোল্ট্রি মার্কেটও বলে। আমার দোকানের নাম হলো তারাস পোল্ট্রি হাউস, আর আমার নাম হলো মোহাম্মদ ফিরোজ আলম। আমার মোবাইল নাম্বার যোগাযোগ করার জন্য আমার মোবাইল নাম্বার হলো 01712848947। এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন যে কোনো সময় আপনাদের যে মাল লাগবে। তবে অল্প সীমিত মালের জন্য আপনারা ওই দূর থেকে পাঠাইয়েন না, আপনারা নিজেরা আইসা নিয়ে যান। আর বেশি বেশি মাল হলে আমাদেরকে বলবেন, আমরা পাঠাই দিব।
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ভাই, আল্লাহ হাফিজ।